এখন আর শুধু ব্রয়লার মুরগি নয়, সোনালি মুরগির মাংসেও মিলছে বিপজ্জনক ব্যাকটেরিয়ার উপস্থিতি। সাম্প্রতিক এক গবেষণায় জানা গেছে, দেশের বাজারে বিক্রি হওয়া সোনালি মুরগির কাঁচা মাংসে এমন এক ধরনের ব্যাকটেরিয়া পাওয়া গেছে যা বহু পরিচিত অ্যান্টিবায়োটিককে সহজেই অকার্যকর করে দিতে সক্ষম। এই ব্যাকটেরিয়ার নাম এশেরিকিয়া কোলাই, সংক্ষেপে ই কোলাই। ভয়ঙ্কর বিষয় হল, এই জীবাণুর কিছু ধরন আমাদের চিকিৎসায় ব্যবহৃত অত্যাবশ্যক অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধেও প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলেছে। বিষয়টি আরও গভীরভাবে অনুসন্ধান করতে দেশের একদল গবেষক নরসিংদী জেলার বিভিন্ন উপজেলা থেকে সোনালি মুরগির কাঁচা মাংসের নমুনা সংগ্রহ করেন। গবেষণার শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় তিনশোটির কাছাকাছি নমুনা পরীক্ষা করে তারা চমকে যাওয়ার মতো তথ্য পান। পরীক্ষায় দেখা যায়, আশি শতাংশেরও বেশি নমুনায় ই কোলাই ব্যাকটেরিয়ার উপস্থিতি রয়েছে। তবে শুধু ব্যাকটেরিয়া পাওয়াই মূল উদ্বেগের কারণ নয়, বরং এর চরিত্র ও ক্ষমতা বিজ্ঞানীদের সবচেয়ে বেশি চিন্তায় ফেলেছে। সাধারণভাবে ই কোলাই আমাদের শরীরের অন্ত্রে স্বাভাবিকভাবেই বসবাস করে এবং অধিকাংশ ক্ষেত্রেই ক্ষতিকর নয়, কিন্তু কিছু নির্দিষ্ট প্রজাতির ই কোলাই মারাত্মক অসুস্থতার কারণ হতে পারে। গবেষণায় পাওয়া ই কোলাইগুলোর মধ্যে একটি বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা গেছে, যাকে বলা হয় অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বা অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা। অর্থাৎ এই ব্যাকটেরিয়াগুলোর বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলেও সেগুলো কাজ করে না। আরও ভয়াবহ তথ্য হল, এই ব্যাকটেরিয়াগুলোর একটি বড় অংশ এক্সটেন্ডেড স্পেকট্রাম বিটা ল্যাকটামেজ নামের একটি এনজাইম তৈরি করতে পারে। এই এনজাইম পেনিসিলিন ও সেফালোস্পোরিনের মতো বহুল ব্যবহৃত এবং জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিককে ভেঙে নিষ্ক্রিয় করে দেয়। গবেষণায় দেখা গেছে, প্রায় বিয়াল্লিশ শতাংশ ব্যাকটেরিয়াই এই এনজাইম উৎপাদনে সক্ষম। পরিসংখ্যান আরও উদ্বেগজনক। পরীক্ষায় পাওয়া ই কোলাই ব্যাকটেরিয়াগুলো অ্যাম্পিসিলিনের বিরুদ্ধে শতভাগ প্রতিরোধ ক্ষমতা দেখিয়েছে, অর্থাৎ এই ওষুধ তাদের ওপর একেবারেই কাজ করে না। একইভাবে এরিথ্রোমাইসিনের বিরুদ্ধে প্রায় অষ্টআশি শতাংশ প্রতিরোধ ক্ষমতা লক্ষ্য করা গেছে। তুলনামূলকভাবে শুধু অ্যামক্সিসিলিন ক্ল্যাভুল্যানেটের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা ছিল কম, মাত্র তিন শতাংশের মতো। এই তথ্যগুলো থেকে স্পষ্ট বোঝা যায়, পোলট্রি খাতে ব্যবহৃত অ্যান্টিবায়োটিকগুলোর কার্যকারিতা দ্রুত হারিয়ে যাচ্ছে। এর পেছনের প্রধান কারণ হল খামারের লাগামহীন ও নিয়ন্ত্রণহীন অ্যান্টিবায়োটিক ব্যবহার। অনেক খামারি পশু চিকিৎসকের পরামর্শ ছাড়াই মুরগির দ্রুত বৃদ্ধি ও রোগ প্রতিরোধের জন্য অপ্রয়োজনীয়ভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন। এমনকি অনেক সময় ফিড দোকানের কর্মীদের পরামর্শেই উচ্চমাত্রার ওষুধ খাওয়ানো হয়। অপরিচ্ছন্ন পরিবেশে মুরগি জবাই ও প্রক্রিয়াজাত করার সময় মল থেকে ই কোলাই সহজেই মাংসে ছড়িয়ে পড়ে। ফলে খামার থেকে বাজার, বাজার থেকে রান্নাঘর, যে কোনো ধাপে মাংস দূষিত হতে পারে। এই দূষিত মাংস ভালোভাবে রান্না না করে খেলে বা কাঁচা মাংস ধরার পর হাত না ধুলে ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রবেশ করতে পারে। ফলাফল হিসেবে দেখা দিতে পারে ফুড পয়জনিং, ডায়রিয়া, অন্ত্রের সংক্রমণ সহ নানা জটিল রোগ। সবচেয়ে বড় আশঙ্কা হল, এই সংক্রমণগুলোর চিকিৎসায় সাধারণ অ্যান্টিবায়োটিক কাজ না করায় সাধারণ রোগও প্রাণঘাতী হয়ে উঠতে পারে। এখনই সচেতন না হলে ভবিষ্যতে এই superbug আমাদের জন্য আরও বড় স্বাস্থ্য ঝুঁকি তৈরি করবে।